আমার জীবনে এই প্রথম আরব সাগর, আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন আরব সাগরে অনেক বড় একটি মাছ দান করেছেন। সে মাছটাই আমি আজকে নিজের বাস্তব জীবনে দেখলাম, গাড়ি থেকে নামিয়ে দোকানে দিচ্ছে, সে মাছটাই আমি আজকে নিজের চোখে দেখলাম। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন অনেক বড় মাছ। আপনারা যদি জীবনে প্রথম এই মাছটা দেখে থাকেন, একটি লাইক দিয়ে কমেন্ট করুন আর বেশি বেশি শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। প্রিয় বন্ধুরা দেখুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, Fi TV Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আরব সাগর থেকে বড় কয়েকটি মাছ দোকানে নিয়ে আসছে। দেখেন প্রিয় বন্ধুরা, আমি মাগরিব নামাজ পড়ে মসজিদ থেকে বাসার দিকে যাচ্ছি, তাই আমার চোখে পড়েছে গাড়ি থেকে মাছগুলো নামাচ্ছে, দোকানে দিচ্ছে, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। যারা এই প্রথম এই বড় মাছ দেখেছেন, আপনারা প্রত্যেকে লাইক দিয়ে কমেন্ট করুন আর বেশি বেশি শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। দেখুন, একটি মাছ দুইজনে নিতে অনেক কষ্ট হচ্ছে। এত বড় মাছ আমি আর কখনো দেখি নাই। আপনারা দেখছেন কিনা জানি না, যদি আপনারা দেখে থাকেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই মাছটার নাম হয়তোবা আমার জানা নেই, আপনারা আরব গালফে যারা আছেন তাদের জানা থাকতে পারে। যারা এই মাছের নামটা জানা আছে প্রত্যেকে কমেন্টে জানিয়ে দিবেন, অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন, সবাই যেন এই মাছটির নাম জানতে পারে। প্রিয় বন্ধুরা, যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এখানে অনেক বড় দুটি মাছ নিয়ে দোকানে দিচ্ছে, আরও আগে দিয়েছিল দুটি মাছ। টোটাল এখানে আমার নিজের চোখে পাঁচটি মাছ দেখলাম। তো প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।